আমরা এসে দাঁড়াবো চন্দ্রভাগা সমুদ্র সৈকতে। পৌরাণিক কাহিনী বলে এখানে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে সূর্যদেবের উপাসনায় মন দেন। তার কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে সূর্যদেব তাকে রোগমুক্ত করেন। সেই ঘটনাকে কেন্দ্র করেই এখানে সূর্য আর ভক্তির এক অলিখিত যোগসূত্র তৈরি হয়। চন্দ্রভাগা সমুদ্র সৈকত সুদাম স্যান্ডার্ট মিউজিয়াম থেকে প্রায় 22 কিলোমিটার পথ পেরিয়ে এসে পৌঁছালাম চন্দ্রভাগা বিচে। রাস্তার ধারে গাড়ি পার্ক করে সমুদ্রের ধারে নেমে এলাম। চোখের সামনে এক অপার নীল বিশালতা। পুরীর সমুদ্রের ঢেউ যেখানে তুলনামূলক শান্ত, চন্দ্রভাগায় সেই ঢেউ যেন আরও বড়, আরও জোরালো। প্রকৃতির এই রুদ্র রূপ যেন নিজেকে হারিয়ে ফেলার আহ্বান জানায়। কেউই তো চুপচাপ থাকতে পারে না। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম বিশাল ঢেউয়ের গর্জন, বাতাসের ছোঁয়া আর সমুদ্রের বিশালতার এক আলাদা মাদকতা। ছবি তোলা, ছোটখাটো ফটোশ্যুট আর উটের পিঠে চড়া, সবকিছুতেই আলাদা একটা মজা আছে। এখানে পুরীর মতোই কিছু অস্থায়ী দোকানপাট দেখা গেল। ঝিনুকের গয়না, ছোটখাটো স্মৃতিচিহ্ন, ডাবের জল, হালকা খাওয়া দাওয়া করার জন্য জায়গা আছে। এই চন্দ্রভাগা বিচের সঙ্গে জড়িয়ে আছে এক পুরানো কাহিনী। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব তার অহংকারের কারণে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন। বিষ্ণুর নির্দেশে সূর্যদেবের কঠোর উপাসনা শুরু করেন চন্দ্রভাগার উপকূলে। শেষমেশ সূর্যদেব তার তপস্যায় প্রসন্ন হয়ে শাম্বকে রোগমুক্ত করেন। এই কাহিনীর স্মৃতি আজও এই সমুদ্র তটকে আধ্যাত্মিকতার এক আলাদা মাধুর্য এনে দিয়েছে। তবে একটা কথা, চন্দ্রভাগা বিচে অনেকটা সময় কাটানোর দরকার নেই। এখানে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য অনুভব করলেই মন ভরে যায়। এরপর রওনা দিতে হবে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, আর সেদিকেও অপেক্ষা করছে অপার বিস্ময়।